আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Maria Afrin আবারও চলে এলাম আরও একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া, আমার বোনের জামাই, আমার বেবি, আমি এবং ফুফাতো ভাই সহ আমরা আমাদের বাড়ির পথ ধরে হেঁটে চলেছি বাজারের দিকে। তো আমরা মূলত যাচ্ছি, টুকিটাকি কেনাকাটা আছে, আর দুই জামাই, বিশেষ করে আমার বোনের জামাই, সে আমাদের বাড়িতে এসেছে। তো বাড়ির উদ্দেশ্যে কিছু ফল মিষ্টি এগুলো কিনবে এবং আমিও যাচ্ছি। আমার আর তখন প্রচণ্ড ঠান্ডা লেগেছিল এবং আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না, এরকম অবস্থা। তো সেজন্য ওষুধ আনতে যাচ্ছি। তো আমাদের বাড়ির কাছেই বাজার। তো দেখেন আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি অলমোস্ট। তো আমাদের বাজারে আলহামদুলিল্লাহ প্রাথমিক পর্যায়ে যা যা দরকার হয় একটা ফ্যামিলির জন্য, তো সব কিছুই আলহামদুলিল্লাহ আছে। ব্যাংক থেকে শুরু করে পোস্ট অফিস, সরকারি হসপিটাল, পেট্রোল পাম্প, তারপর কি বলে যে ডিপার্টমেন্টাল স্টোর, আগোরা স্টাইলের দোকান সবই আছে। আর এই যে আমি আর আমার ফুফাতো ভাই, আমার এই ফুফাতো ভাইটা অনেক গুণের একটা ছেলে, অনেক লক্ষ্মী একটা ছেলে, অনেক ভালো একটা ছেলে। তো আসলে ওর কাছাকাছি ওর সাথে না আসলে, ওর সঙ্গে না মিশলে হয়তো ওর সম্পর্কে আমার অনেক ভুল ধারণা থেকে যেত। তো বাজারে ঘুরতে এসেছি, একটা দোকানে সিঙ্গারা দেখে বোনের জামাইকে নিয়ে এসেছি সিঙ্গারা খাবো বলে। তো দেখেন আমি খাচ্ছি, ফুফাতো ভাইকেও শেয়ার করতেছি। আর এদিকে আবারও আমাদের জামাইবাবু চলে এসেছে ফলের দোকানে। এদিকে আপনাদের ভাইয়া ছিল আর একটা দোকানে, তো সেখানে আবার আমার বোনের জামাই চলে এলো। তো তাদেরকে ফলো করে আমরাও চলে এলাম। তো এখান থেকেই মূলত আমরা ফল কিনেছি, কারণ এই দোকানের ফলগুলো মোটামুটি অন্যান্য দোকানের ফলের তুলনায় একটু ভালো মনে হয়েছে আমাদের কাছে। আর এই যে এখানে দেখেন বড়ই, আমরা কিছু বড়ই নিব এটা চিন্তা করেই এখান থেকে বড়ই খেয়ে টেস্ট করে দেখলাম, বাট বড়ইটা খুব একটা বেশি টেস্ট ছিল না। তো এদিকে কিছু কমলা নেওয়ার চিন্তা ভাবনা করতেছিল, তো এই জন্য আমরা একটা কমলা এখান থেকে নিয়ে টেস্ট করার জন্য ছিলে নিচ্ছি। তো কমলা আলহামদুলিল্লাহ ভালো ছিল। আমার ফুফাতো ভাইকেও আমি একটা শেয়ার করলাম, টেস্ট ভালো ছিল। তো আমরা এখান থেকে কমলা নিলাম। তো এখান থেকে কমলা, তারপর আনারস, আপেল, অন্যান্য ফল অনেক কিছুই নিলাম। তো নেওয়ার পর এখন আমরা চলে এসেছি এই যে আমার ওষুধ নেওয়ার জন্য। এখানে বড় এই ডিসপেন্সারি থেকে ওষুধ নিলাম। আলহামদুলিল্লাহ আমার প্রয়োজনীয় সব ওষুধই আমি এখানে পেয়ে গেলাম। এরপর চলে এলাম আমাদের আরও একটি দোকানে, এটা হচ্ছে আমার বড় বাবার দোকান। তো এই দোকানে এসে দেখেন নিজের বাপদাদার সম্পত্তি ভেবে <laughs> মিষ্টির দরজা খুলে, মানে মিষ্টি যেখানটা রাখা হয় থাই খুলে মিষ্টি নিয়ে নিজের হাতে খাওয়া শুরু করে দিয়েছি। আর এই যে ডিপজল দূরে বসে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিল। আর এই হচ্ছে আমার ভাই, চাচাতো ভাই।
ওদেরই দোকান বেসিক্যালি। তো এখানে আমাদেরকে আপ্যায়ন করলো, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। বাড়ি খুবই কাছে, হেঁটে যেতে অলমোস্ট 10 মিনিট লাগে। তারপরও যেহেতু আমাদের হাতে অনেক কিছু ছিল, তাই আমরা একটা অটো নিয়ে নিলাম এবং অটো করে আমরা বাড়িতে যাব। তো এই তো বাড়িতে গিয়ে আমার অনেক কাজ আছে, রান্নাবান্না করতে হবে। বোনের জামাই আমাদের বাড়িতে এসেছে বলে কথা। বিয়ের পর 18 বছর বিয়ের বয়স ওদের, বাট বিয়ের পর এই ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এলো। এই যে ডান পাশে এটা হচ্ছে সরকারি হসপিটাল, রেড কালারের। তো এখন এই যে একদম নাক বরাবর সোজা চলে গেলেই হচ্ছে আমাদের বাড়ি। তো আপনারা হয়তো অনেকেই বুঝতেই পারতেছেন যে আমাদের বাড়ি থেকে বাজারটা কতটা কাছে। আর এই যে ডান পাশে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সরকারি পুকুর। সরকার কর্তৃক এই পুকুরটা খনন করা হয়েছিল গ্রামবাসীর জন্য। আর এখানেই মোটামুটি গ্রামের সকল পুরুষেরা গোসল করে থাকে। ছোটবেলায় আমিও অনেক গোসল করেছি এখানে ফুফাতো বোন চাচাদের সঙ্গে। তো এই যে দেখতে দেখতে চলে এসেছি আমাদের বাড়িতে। তো দেখতেই পেলেন যে আমাদের বাড়িটা কতটা কাছে, বাজার থেকে একদমই কাছে। সো আমরা হেঁটেই বাজারে যাতায়াত করে থাকি, বাট ওই যে বললাম আমাদের সঙ্গে কিছু মাল থাকাতে এই জন্য আমরা ভাবলাম একটু অটোতে করে আরামেই চলে যাই। আর আমার যেহেতু বাড়িতে অনেক তাড়া ছিল, তো এই যে আমার তাড়াটা হচ্ছে এখানে দেখুন, আমাকে বাড়িতে এসেই রান্নাবান্না করতে হচ্ছে। চিংড়ি মাছের মালাইকারি, ডিমের কোরমা, মুরগির রোস্ট, পোলাও, গরুর মাংস, তো এগুলো আমাকেই রান্না করতে হয়েছে। আমার মাও রান্না করতে পারতো, বাট আমি চেয়েছিলাম রান্নাগুলো করব, যার জন্য আমি বাজার থেকে এসেই রান্না বসিয়ে দিয়েছি। একে একে সব রান্না আমি কমপ্লিট করে নিচ্ছি। রোস্ট হয়ে গিয়েছে, আর এক চুলায় পোলাও চড়িয়ে দিয়েছি, ডিমের কোরমাও বসিয়ে দিচ্ছি। তো আমার সব রান্না হয়ে গেলে আমি সুন্দর করে জামাইয়ের জন্য একটা ডালা তৈরি করব, যেহেতু জামাই আমাদের বাড়িতে ফার্স্ট টাইম এসেছে। এদিকে আমার এক চাচার সঙ্গে আপনাদের ভাইয়া কোলাকুলি করে নিচ্ছে, কারণ বাড়িতে আসার পরে চাচার সঙ্গে দেখা হয়নি তার, তাই আমার বর নিজে গিয়েই চাচার সঙ্গে দেখা করে নিল। আপনাদের ভাইয়া সবার সঙ্গে এইভাবে আন্তরিকভাবে মিশে কথা বলে, এজন্য সবাই তাকে খুব পছন্দ করে আমাদের বাড়িতে। আর এদিকে আমি এবং আমার ফুফাতো ভাই রাজু আমরা জামাইয়ের জন্য খাবারের ডালাটা সাজানোর জন্য চলে এসেছি। তো দেখেন আমি আমার আনাড়ি হাতে যতটুকু সম্ভব আমি আমার মতো করে সাজানো ট্রাই করেছি, জানি না কতটুকু ভালো হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্টস করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন।
তো এই রকম করে ডালা সাজানো আমি আজকে ফার্স্ট টাইম করেছি। তো যদি ভালো না লাগে তাহলে প্লিজ কোনো নেগেটিভ কমেন্টস করবেন না, বাট কোনো সাজেশন থাকলে অবশ্যই আমাকে সাজেস্ট করবেন কমেন্টসের মাধ্যমে। আর সব সময়কার মতো আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, কারণ আপনাদের একটা সাপোর্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে পরবর্তী ব্লগ বানানোর জন্য। তো আমাকে আপনারা এতদিন পর্যন্ত অনেক অনেক ভালোবাসা দিয়ে এসেছেন, আমি আশা করব ভবিষ্যতেও এভাবেই আপনারা আমার পাশে থেকে আমাকে অলওয়েজ সাপোর্ট করবেন, ভালোবাসবেন। তো আমার ডালাটা প্রায় শেষের দিকে। তো আমার ডালাটা কেমন হয়েছে আবারও বলছি, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আমার কাছে একটু হিজিবিজি মনে হচ্ছিল, বাট তারপরও ওভারঅল দেখে ফাইনাল লুকটা দেখে আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। তো এখন ডালাটা নিয়ে দুই জামাইয়ের সামনে পরিবেশনের পালা। তো আমাকে এই সব কাজেই আমার ফুফাতো ভাই রাজু আমাকে সাহায্য করেছে। সাথে আছে রুই মাছ, গরুর মাংস, সালাদ। তো এই হচ্ছে আজকে জামাই ভোজনের আয়োজন। খুবই অল্প পরিসরে আয়োজন ছিল। এই হচ্ছে দুই জামাই, আমার বর এবং আমার বোনের হাজব্যান্ড, সেই সাথে আমার চাচাতো ভাই শাফিন, ওকেও আমরা ইনভাইট করেছি। আমার বর ওকে ভীষণ পছন্দ করে, ওকে ছাড়া খাবেই না। তো ওকে রীতিমতো জোর করে নিয়ে আসা হয়েছে। ও এই টাইমটাতে খায় না, আর ও লেট করে খায়। তারপরও ওকে অনেক রিকোয়েস্ট করে আমরা নিয়ে এসেছি একসাথে দুই দুলাভাইয়ের সঙ্গে খাবে বলে। শুধু যে দুলাভাই শালাবাবুকে ভালোবাসে তা না, আমার ভাইও আপনাদের ভাইয়াকে ভীষণ ভালোবাসে, ভীষণ পছন্দ করে এবং নিজ হাতে দেখেন সে খুব যত্ন করে আপনাদের ভাইয়ার জন্য প্লেটিং করতেছে এবং নিজের জন্য খাবার তুলে নিচ্ছে। সেই সাথে আমার চাচাকেও আমরা আমাদের সঙ্গে খেতে বলেছি। তো তারা চারজনে, আমার ছেলে সহ পাঁচজন একসাথে খেতে বসে গিয়েছে। আমরা বাড়ির মেয়েরা পরে খেতে বসবো। আর অন্য সাইডে ডাইনিং টেবিলে বাচ্চাদেরকে খাবার দিয়ে দিয়েছি, তারা খাচ্ছে। তো আমরা অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া শেষ করে দুপুর পরেই বের হব। আমাদের বাড়ির পেছনেই চা বাগান, সেই চা বাগানে ঘুরতে যাব। তো যার জন্য আমরা সবাই চেষ্টা করেছি হাতে হাতে খাবারটা খেয়ে নিতে, বাচ্চাদেরকেও খাইয়ে ফেলতে। তো আমার ভাই রাজুকে বলেছিলাম সে এখন খাবে না, সে বলছে পরে খাবে। তো সবার খাওয়ানো শেষ করার পরে একদম লাস্টে আমি এবং আমার ভাই খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করার পরে প্রায় 2 ঘন্টার মতো রেস্ট নিয়ে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি চা বাগানে যাওয়ার উদ্দেশ্যে।
তো আমরা বের হয়ে গিয়েছি বাগানে যাওয়ার উদ্দেশ্যে। পরন্ত বিকেল, সন্ধে হয়ে এসেছে প্রায়। সূর্য দেখেন বাঁশ বাগানের ভেতর দিয়ে উঁকি ঝুঁকি দিচ্ছিল। আর আমরা অটো ভাড়া করে দুইটা অটো নিয়েছিলাম, অটোতে করে আমরা চলে যাচ্ছি পাহাড়ের উপরের দিকে। এতটাই উঁচু রাস্তা যে অটো মাঝে মাঝে খুব স্লো স্লোভাবে উপরের দিকে উঠতেছে, কারণ এই উপরের দিকে উঠতে খুবই কষ্ট হয় আর হেঁটে যেতেও কষ্ট, এবং অটো নিয়ে যেতে গেলেও দেখা যায় যে অটোর যে গতি সেটা স্লো হয়ে যায়। তো একটু দেখাই, দেখেন বাগানের ভেতরে যাওয়ার সময় কত দোকানপাট এখানে রয়েছে। বাগানের লোকজন এইসব দোকানপাট থেকেই তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করে থাকে এবং এখানে ছোট্ট পরিসরে সবজির একটা হাটও বসে। তো এখান থেকে মোটামুটি তাদের প্রতিদিনকার প্রয়োজনীয় কিছু জিনিস যেটা তারা এখান থেকেই ক্রয় করে। এই যে দেখেন সবজির দোকান নিয়ে বসেছে। তো পাহাড়ি জনজীবনের বিষয়টা আসলে অনেকেরই জানা যে তাদের জীবনযাত্রা একটু ভিন্ন মাত্রার হয়ে থাকে। আমরা স্বাভাবিকভাবে যেভাবে জীবনযাপন করি তাদের জীবনযাত্রার ক্ষেত্রে একটু কষ্ট তো থাকেই। তো দেখতে দেখতে আমরা চা বাগানের ভিতরে চলে এসেছি। আমরা এইখানটাতেই নামবো, কারণ এই জায়গাটা থেকেই চা বাগানের ভিউটা অনেক সুন্দর হয়। ভেতরে আরও অনেক সুন্দর জায়গা আছে, বাট যেহেতু সন্ধে হয়ে গিয়েছে প্রায়, আর সূর্যটা দেখেন কেমন লাল হয়ে আছে, রক্তিম কালার। আমার কাছে বরাবরই সূর্যের এইরকম কি বলে যে দৃশ্যপট ভীষণ ভালো লাগে। তো আমরা সবাই নেমে দেখেন যে যার মতো ভিডিও করা নিয়ে ব্যস্ত। আমার ভাই হচ্ছে মেনলি আমার ব্লগে শ্যুট নিচ্ছে। সে অনেক আগেই আমাদেরকে ছাড়িয়ে চলে গিয়েছে বাগানের উপরে ছোট্ট বেবিটাকে নিয়ে। তো দেখেন সে উপরের দিকে যাচ্ছে তো যাচ্ছে, আর আমি আমার বোন জামাই এবং আমার ভাই সহ আমরাও আস্তে আস্তে এই যে বাগানের মানে কি বলে যে আঁকা বাঁকা পথ বেয়ে পাহাড়ের উপরের দিকে উঠছি। দেখেন পাহাড়ের উপর থেকে সমগ্র বাগানের ভিউটার এক অংশ আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো আমরা পাহাড়ের অনেকটা উপরে উঠে গিয়েছি, আরও উপরের দিকে উঠতেছি। তো আমরা মূলত উপরে উঠে আমরা কিছু ফটোশ্যুট করব। আপনাদের ভাইয়া দেখেন আমার সঙ্গে কিভাবে ফান করতেছে। একটু ছবি তুলতে চেয়েছিলাম, পোজ দিতে বলেছিলাম, আমাকে ধরতে বলেছিলাম খুব রোমান্টিকভাবে, কিন্তু সে দেখেন আমাকে নিয়ে কীরকম ফান করতেছে।
চা বাগানে এসে চা গাছের ফুল ছিঁড়ে সে আমাকে ভালোবাসা নিবেদন করতেছে চায়ের ফুল দিয়ে। ফটোশুটের জন্য আপনাদের ভাইয়া দেখেন চা গাছের উপরে কিভাবে এরকম বিশাল একটা দেহ নিয়ে শুয়ে পড়েছে এবং সেটা দেখে আমার ফুফাতো ভাই লোভ সামলাতে না পেরে তাকে দিয়ে একটি শর্ট ভিডিও করার জন্য তাকে আবারও রিকোয়েস্ট করলো। সে আবারও চা গাছের উপরে শুয়ে পড়লো। এভাবেই ভীষণ মজা করে বলেই সবাই আমার বরকে অনেক পছন্দ করে। ঘোরাফেরা শেষ, সোনার বাংলাদেশ। সবুজের এই সমারোহ সৌন্দর্য উপভোগ করা শেষ। তো যেহেতু সন্ধে হয়ে গেছে, তো আমরা খুব শর্ট টাইমের জন্য এসেছি। অলমোস্ট 30 মিনিট আমরা এখানে সময় দিয়েছি। তো 30 মিনিটের ভিতরে আর কতটুকুই বা ঘোরা যায়, কতটুকুই বা ভালো লাগা কাজ করে বুঝতেই পারতেছেন। এমন সুন্দর পরিবেশে এসে যেতেই ইচ্ছে করে না। তো পাহাড়ের উঁচু জায়গা থেকে আমরা অনেক কষ্ট করে নামলাম, নামার পরে অটোতে উঠে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এই জায়গাটাতে হচ্ছে চা গাছের চারাগুলোকে সংরক্ষণ করা হয়। আর বাগানের ভিতরে যে বাবুদের বাড়ি, অর্থাৎ টি গার্ডেনের যে কি বলে ম্যানেজার, এদের যে থাকার জায়গা, তো এই পরিবেশটা আরও অনেক অসাধারণ, যেটা আসলে বলে বোঝানোর মতো নয়, বাংলো বাড়ির মতো। তো সেটা খুব ইচ্ছা ছিল শেয়ার করার, কিন্তু সেটা আর শেয়ার করতে পারলাম না সময় স্বল্পতার জন্য। শালা হিসেবে যে কাজটা দুপুরবেলা করার কথা ছিল দুই জামাইয়ের উদ্দেশ্যে, বাট সেটা সে ভুলে গিয়েছিল বা সেটা তার মাথায় ছিল না। বাট জামাইয়েরা কিন্তু দুজনেই খাওয়া দাওয়া সেরেও খাটের উপর বসেই ছিল যে এরকম একটা অ্যাটাক তাদের উপরে হবে এটা আন্দাজ করে, বাট সেটা আনফর্চুনেটলি করা হয়নি। তাই এখন রাতের বেলায় দেখেন দুই জামাইকে খাবার টেবিলে খাওয়া দাওয়ার পর্ব শেষ করিয়ে কিভাবে বলির পাঠা করা হচ্ছে।
আমার পালন করতে হইব।
নিজে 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 C C C C C, মানুষ জীবনে দেখি নাই যে জামাই রে এমনি করে বাস দেয়।
আচ্ছা সরো, তুমি সরো, তুমি সরো।
এখন এই হাত ধোয়াবি না, টাকা দেবে, তারপরে পানি দিবি ছাগল।
হইছে এখন দড়িটা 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 তোর হাত দইয়া দর, হাত দইয়া দর।
টাকা।
এরিবা মারজান মনে মনে করতেছে তারা দাওয়াত দিয়া কি যে অপমান।
চলি গো
আল্লাহ, জানলে আগে আইতাম না, মনে মনে করতেছে জানলে আইতাম না।
শালা সেজে গেছে অপমান হইব।
আর ফয়েজ করতেছে আমার বউ আমার শত্রু। আল্লাহ, কোন বউ বিয়ে করলাম।
বেটা,
ঘুমাই যাও, তুমি ঘুমাই যাও, ঘুমাই যাও।
ঘুমাই গেছে।
হ্যাঁ
দেখো না রে আইয়া, ওই তো ভাইয়া ভাইয়া ঘুমাই গেছে।
বাবা ঘুমাইতে না বাবা, আমার তো খাওয়া শেষ।
আগে দে।
দেখ মানি ব্যাগ এনে দিচ্ছে। ফয়েজ কি বউ নিয়ে সংসার করে ফয়েজ।
আমার ঘুমাইছে, আমি
ঘুমাই যাও, টেবিলের উপর বাকি সমস্যা নাই, ঘুমাও।
ঘুমাও, সমস্যা নাই।
না মুখ লাগাচ্ছে জ্বলবো ভাত খাইছে, চাটনি দিয়ে ভাত খাইছে।
না না, ওই
না না, যে চোখ লাল হয়ে গেছে না ভাই, ঘুমাই যাবে।
বিয়াদব তিনজন
সুন্দর করে ধরো, মুখ ধরো, মুখ ধরো।
তুই কি আর ডিপজল ভাত খাবি না রিফা?
আচ্ছা কও, তোমার দে 10 টাকা দিলে
আমি দরজা লাগাই দিবি।
ইস,
5 টাকা কেন? 5 টাকা না,
এ বড় ছোট বোনের জামাই 500 আর বড় বোনের জামাই করা 500, এটা মানিয়ে নেওয়া যায় না।
1000 1000
5 টাকা। এই যে এই যে
আমি ছোট বোনের জামাই ডরাই 500 দিছে, তুমি কম দিও,
না না
1000 দিতা, 1000 দিতা কম
এই যে না, এই যে 2 টাকা,
বেশি
100 100 100 150 দিও,
এই যে 2 টাকা দিছি, 5 টাকা দিছি।
না
এটা ঠিক আছে।
না 1000, কারণ দুজন হচ্ছেন 500, বড়জন 1000।
এই যে আমি 2 টাকা দিছি একটা নোট, 5 টাকা একটা নোট দিছি।
আমার বাটা কই
এটা চলে না আমাদের মার্কেটে, তো চলে না আমাদের মার্কেটে, এটা যায় না,
তবে আমার জামাই হয় খবরদার, ওই 1 টাকার উপরে যাইব না।
না, 10 টাকা দিলাম, আর 10 টাকা
এটা চলে না, চলে না, এটা চলবে না।
আচ্ছা
না না, আমাদের মার্কেটে এটা চলে না।
আমি কি জানি,
কি হলো? 10 টাকা দিলাম, কতগুলো নোট দিলাম তুমি চিন্তা করো। মারজান ভাই একটা নোট দিছে, আমি 3টা নোট দিছি।
আমাদের একটা নোটই লাগবে, আমাদের ওইটার মতো একটা নোটই লাগবে।
একটা লুডো লাগবে না, 1000 1000 1000 1000 টাকা
ও sorry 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 sorry,
তুমি করে দিয়া কিচ্ছু না।
1000 টাকা।
এই যে এদের পিছনে যদি 2 লাগায় আর তার পিছনে 5 লাগায়, তাহলে কত হয়?
না না,
আল্লাহ মারজান ভাই,
ওইটার মতো আর দুইটা নোট লাগবে।
10 2 5।
দূর বেড়া উনরাই নিবা তুমি।
আমাদের এত বড় বড় নোট লাগবে না, আমাদের এত বড় বড় নোট লাগবে না,
ও ভাই
হ্যাঁ মাজান ভাই,
আমাদের ওইটার মতো দুইটা লাগবে শেষ।
আমি এখন নাই, আমি এখন নাই আপনারা
আমি বললাম না না, আমি বলতে শুনেন, 10 টাকা না, 10-এর পিছনে 2 লাগাইলাম, এই 2 টাকা, 2 2, তার পিছনে 5 লাগাইলাম, তাহলে কত হইলো?
হ্যাঁ
1025।
পাকিস্তানি,
এই যে 10-এর পরে 2 দিছি, যে দেখেন, এই দেখেন, আমি দেখাই, মিলাই দিই, আমি এই যে মিলাই দিই, এই যে
পাকিস্তানি বিয়া পয়লা দিছে যে হয়েছে 50,000 দিতে হইব, পয়লা দিছে 50, এর বাদে 1000, ওই শেষ 50,000।
এই দেন, এই তারপর দিলাম 5, এই দেন কত হলো? আচ্ছা ভাই আপনি কোন, এই যে কত হলো?
আরে ভাই, আমাদের এত বড় বড় নোট লাগবে না তো, আমাদের ওইটার মতো দুইটা হলেই হবে। আমি এত টাকা নিব না, আমি এত টাকা নিব না, আমি এত বড় বড় নিব না।
1025, 1025 দিলাম, 1025 দিলাম, কথা
না না, আমার এত বড়, আমি এত টাকার মানে মানুষ হয় নাই।
বড় সত্তর বিভীষণ। যাও, তোমাদের আরো 20 টাকা দিলাম। এই না
নো, আমাদের এতগুলো লাগবে না।
দেখো কয়টা নোট দিলাম, 20,
এই যে এখানে চারটা নোট, এই যে এখানে চারটা নোট, আমাদের চারটা নোট লাগবে না, আমাদের
এই দেখো দেখো
দুইটা দুইটা
ওইটার মতো দুইটা লাগবে, শেষ।
দেখো দেখো, দেখছো?
দেখা ওইটা কোনটা?
দিলাম বাপ।
আমার কাছে ওরকম কোনো নোট নাই, আমার কাছে যে
না সমস্যা নাই। এই যে এই যে এই যে এই যে ভালো করে দেখেন, এটার মতো দুইটা লাগবে।
আমার ওরকম কোনো নোট নাই।
আপনি দেখেন, আগে দেখেন এইটা, এই যে এইটার মতো দুইটা লাগবে।
এটা কি?
দুইটা দুইটা, একটা হবে না, একটা হবে না তো, আমাদের দুইটা লাগবে।
500 টাকা বেড়ে গেছে।
বোনের জামাই।
আচ্ছা লগে আর 10 টাকা দিয়ে দাও।
না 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 না, আমরা মানবো না, ওইটার মতো দুইটা হতে হবে।
না
হবে না তো,
বাজেট নেই, এরকম কোনো বাজেট নেই।
অবশ্যই আছে।
তোমাদের চেয়ারম্যান বলে দিছে।
না না, কি আমরা তো চিনি না।
তার উপর
আচ্ছা আচ্ছা, লই আজকের মতো মাফ করে দাও, লইলাও।
আমাদের কাছে সিলিন্ডার হন তাহলে আমরা মাফ করবো।
সিলিন্ডার, টাকার জন্য, টাকার জন্য সিলিন্ডার কার কিছু দিতে পারি।
আপনি এই ভিডিও সাক্ষী রইলো এই 500 টাকার জন্য। এই যে বড় দুলা ভাই, আমি শালা, আমার কাছে সিলিন্ডার হইছে।
Cylinder, cylinder,
yes, thank you.
Cylinder gas হইছে না, সিলিন্ডার হইছে।
দোয়া দোয়া, ভালো করে দোয়া দাও।
ইয়ালা পানি কই খানির পানিতে। ও
এখন আর কি আর দোয়া নেই, এখন আর
গরম পানি এ ভুলে গেছে।
দুইটা দিলে গরম পানি আসতো, অটোমেটিকলি গরম হয়ে যেত।
ইয়া
দেখছো কি ঠকানোটা ঠকাইলো।
গরম পানি
মেসিয়ারে 50 টাকা দিলে মেসিয়ার গরম পানি লেবু দিয়ে আমি চিপ্পা দিত।
না, ওইটা তুমি দুইটা দিলে লেবু আসতো, তারপর অনেক কিছুই আসতো এটার সাথে। হ্যাঁ,
এখনো শিখলাই না তো। তার উপরে আমার মাইয়া ফিডার বংশার গামছা।
পরের দিন সকালে আমরা ঘুম থেকে উঠেই কাপড় চোপড় গোছাতে লেগে গিয়েছি, যেহেতু আজকেই বিকাল 4:30-এ আমাদের ট্রেন। আর এদিকে আমাদের গাছ থেকে ডাব পাড়া হচ্ছে আপনাদের ভাইয়ার উদ্দেশ্যে। গাছের অধিকাংশ ডাবই কাঠবিড়ালিতে খেয়ে দেখুন এরকম ছিদ্র করে ফেলে। তো ফাইনালি এই কয়টা ডাব আমরা গাছে ছিল সেগুলো সব পেরে ফেলেছি। যেহেতু আমরা বাড়িতে থাকি না, আসলে অযত্নের কারণে গাছের অনেক কিছুই এরকম নষ্ট হয়। গাছের ডাব পাড়ানোর সময় হলে বা প্রয়োজন হলে আমরা সবসময় ওকে দিয়েই গাছের ডাব পাড়িয়ে থাকি। এবং আমাদের একটা বড় তেঁতুল গাছ আছে, সেই তেঁতুল গাছ থেকেও যদি তেঁতুল পাড়ানোর দরকার হয় তবে আমরা তখন ওকে দিয়েই পাড়াই। তো প্রথম ডাবটা কেটে আপনাদের ভাইয়াকে দিল, সে খাচ্ছে। তো এদিকে আমার মা যেটা করতেছে, ডাবের ভিতরে যে শ্বাসটা আছে সেটা চামচ দিয়ে তুলে দিচ্ছে আপনাদের ভাইয়ার উদ্দেশ্যেই। আর এই যে দেখতে পাচ্ছেন বিশাল একটা গাছ, এই গাছটাই হচ্ছে তেঁতুল গাছ। তো এই গাছে এত পরিমাণ তেঁতুল ধরে থাকে, কিন্তু পাড়ানোর অভাবে দেখা যাচ্ছে ওইভাবেই গাছে থেকেই মানে তেঁতুলগুলো নষ্ট হয়ে যায়। আর বাড়িতে আমাদের যে দাদু আছে উনি মানে যদি পসিবল হয় তাহলে পাড়ায় রাখতে পারে, আদারওয়াইজ এভাবেই গাছে থেকে থেকে তেঁতুলগুলো নষ্ট হয়। তো বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে আমার যে দাদি আছে, আমার বাবার চাচি, উনি হচ্ছে এই ছেলেটাকে দিয়েই, যাকে দেখালাম ডাব কাটতেছে, ওকে দিয়েই হচ্ছে তেঁতুলগুলো পাড়ায়। তো ও গাছে উঠে গিয়েছে, এখন গাছে উঠে এক একটা ডালে যাচ্ছে আর ডাল ঝাঁকা দিচ্ছে, আর পাকা তেঁতুলগুলো এভাবেই রোডের উপরে পড়তেছে। আর আমরা সবাই মিলে এভাবে দেখেন <laughs> টোকাইয়ের মতন টোকাচ্ছি।
তো এত পরিমাণ তেঁতুল যে এটা আসলে টোকায়া মানে পসিবল না। আমাদের হাতে যেহেতু সময়ও কম ছিল, তাই আমি ঝাড়ু দিয়ে মানে একসাথে করে দিচ্ছি, এক জায়গায় থোপ করে দিচ্ছি। আর সেটা ওরা ভালো করে দ্রুত যাতে মানে কি বলে যে তুলতে পারে, ওদের সুবিধার জন্য আমি এই কাজটা করতেছি।
মাথার উপর তেঁতুল পড়ছে, দৌড় হাতে পড়ছে। হইছে হইছে, আরো লাগবে না। উপর দিয়ে ঝাঁকি, যত ঝাঁকি তত নেকি। যে নেকি, এই যে এগুলো হলো নেকি। এই যে ওরা দেখেন ঝাঁকি দেওয়ার সাথে তাদের মাথায় হাত চলে যায়। এক ঝুড়ি হয়ে গেছে প্রায়, আরো এগুলো সব খুঁটলে হয়ে যাবে। আমিও একটা বাইলের তেঁতুল খাই।
A few moments later.
Finally আমরা গোছগাছ কমপ্লিট করে আমরা সবার কাছ থেকে বিদায় নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করলাম। তো এখন আমরা সিএনজি করে স্টেশনে যাচ্ছি। স্টেশনে এসে পৌঁছে গিয়েছি। সিএনজি থেকে নামতে না নামতেই স্টেশনে দেখি ট্রেন এসে হাজির। আর আমাদের এলাকার এই স্টেশনটাতে ট্রেন খুবই একদম শর্ট টাইমের জন্য স্টে করে, 5 থেকে 7 মিনিটের জন্য ট্রেনটা এখানে দাঁড়ায়। তো এই টাইমিংয়ের মধ্যেই যাত্রীদেরকে খুব দ্রুত ট্রেনে উঠতে হয়। তো আমি আমার বাচ্চাদেরকে নিয়ে ট্রেনের দিকে, অর্থাৎ আমাদের যে বগিটা সেই বগির দিকে এগিয়ে যাচ্ছি। আপনাদের ভাই অলরেডি উঠে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন চাচা, চাচাও আমাদের সঙ্গে এসেছিল।
একটু মাঝে মাঝে সমস্যা করে দাও। আসো আকসা,
তো আমরা ট্রেনে উঠে পড়লাম, আলহামদুলিল্লাহ। আমার ছোট বেবিকে আগে তুলে দিলাম।
যাও।
ট্রেনের আমরা টোটাল 4 জন, কিন্তু আমরা সিট পেয়েছিলাম 3টা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। এদিকে আপনাদের ভাইয়া জনসেবায় নিয়োজিত, পাশের সিটের স্টুডেন্টদের মানে জানালাটা বন্ধ ছিল, এটা খুলে দিল। আর আমরা একটু শেষ বেলায় সেলফি শুট নিয়ে নিলাম। তো সবাই ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, এবং আমরা দেখতে দেখতে ঢাকায়ও পৌঁছে গিয়েছি। তো আমাদের সবার জন্য দোয়া করবেন যেন এরকম আরও নিত্য নতুন ব্লগ আপনাদের উপহার দিতে পারি। তো আমাদের এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো আমি মারিয়া আফরিন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।